আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তা হচ্ছে আমাদেরই অনেকেরই আছে দাদ হয়, অনেক জায়গায় দাদ রোগ আছে। এই দাদ রোগ সম্পর্কে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই মানব দেহের জন্য উপকারে আসবে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গায় এই রোগটি দেখা দিতে পারে। দ্রুত সঠিক চিকিৎসা নিলে এই রোগ থেকে মুক্তি মিলবে খুব সহজেই। দাদ রোগ একটি পরিচিত চর্মরোগ। এই ছোঁয়াচে রোগটি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে ঘটে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গায় দাদ হতে পারে। দ্রুত সঠিক চিকিৎসা নিলে এই রোগ থেকে মুক্তি মিলবে খুব সহজেই। দাদ রোগের লক্ষণ কি? প্রত্যেকটা রোগের তো একটা লক্ষণ থাকে। দাদের প্রধান উপসর্গ হলো ফুসকুড়ি বা র্যাশ। এই র্যাশ দেখতে সাধারণত আংটির মতো গোল হয়ে থাকে, রং হয় লালচে, তবে রোগীর ত্বকের বর্ণভেদে এটি রূপালী দেখতে পারে, আবার আশেপাশের ত্বকের চেয়ে গাঢ় বর্ণও ধারণ করতে পারে। দাদ রোগের ত্বকের বর্ণ পরিবর্তনের পাশাপাশি র্যাশের উপরিভাগে ছোট ছোট আইস থাকতে পারে। এছাড়া আক্রান্ত স্থানের নিচে লক্ষণগুলো দেখা দিতে পারে। এই লক্ষণগুলো এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। ১. ত্বক কিছুটা খসখসে বা শুকনো হয়ে যেতে পারে। ২. ওই স্থানটিতে ফুলে যাওয়া। ৩. চুলকানি হওয়া, এরকম চুলকানি হওয়া আক্রান্ত স্থানে। ৪. আক্রান্ত ত্বকের উপরে চুল অথবা লোম থাকলে সেগুলো পড়ে যাওয়া। এখন আপনাদের জানাবো শরীরের কোন কোন স্থানে দাদ রোগ হয়। আমাদের শরীরের যে কোনো অংশে দাদ দেখা দিতে পারে, যেমন কুঁচকি, মাথার ত্বক, হাত, পা, পায়ের পাতা, এমনকি হাত ও পায়ের নখেও। আক্রান্ত স্থানে স্থান ভেদে দাদের লক্ষণেও বিভিন্নতা হতে পারে, যেমন র্যাশের আকারে ভিন্নতা থাকতে পারে। দাদের র্যাশ আস্তে আস্তে বড় হয়ে ছড়িয়ে যেতে পারে, আবার কখনো কখনো একাধিক র্যাশ দেখা দিতে পারে।
এখন আপনাদের জানাবো এই বিভিন্ন যে স্থানে দাদ রোগ সম্পর্কে প্রয়োজনীয় তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। মাথার ত্বক। মাথার ত্বকে দাদ দেখা দিলে সাধারণত আক্রান্ত স্থানে চুল পড়ে টাক সৃষ্টি হয়। টাক পড়া অংশে লালচে, গোলাকার এবং ছোট ছোট আইসযুক্ত র্যাশ তৈরি হয়। এতে চুলকানি থাকতে পারে। ইনফেকশন ছড়িয়ে পড়লে টাক পড়া অংশের পরিমাণ আরও বাড়তে পারে এবং মাথার ত্বকে দাদ রোগের একাধিক র্যাশ তৈরি হতে পারে। মাথার ত্বকে দাদ রোগ প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের বেশি দেখা দেয়। পা ও পায়ের আঙ্গুলের ফাঁকে দেখা দেয়। এক্ষেত্রে আক্রান্ত স্থানটি লাল হয়ে ফুলে ওঠে এবং সেখান থেকে চামড়া উঠে যেতে পারে। সেই সাথে পায়ের আঙ্গুলগুলোর ফাঁকে ফাঁকে চুলকানি হয়। বিশেষ করে পায়ের সবচেয়ে ছোট আঙ্গুল দুটির মাঝখানের অংশে চুলকানি দেখা দেয়। পায়ের দাদ হলে পায়ের পাতা ও গোড়ালিও আক্রান্ত হতে পারে। এমনকি গুরুতর ক্ষেত্রে পায়ের ত্বকে ফুসকা পড়তে পারে। কুস্কি। কুস্কিতে দাদ হলে এটি সাধারণত উরুর ভিতরের দিকে ভাঁজে লাল হয়ে র্যাশ হিসেবে দেখা যায়। র্যাশে আইস থাকে এবং চুলকানি হয়। এইখানে আমাদের অনেকেরই বেশি বেশি এরকম দাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দাড়ি, গাল, চিবুক ও গলার উপরের অংশে এই ধরনের দাদ দেখা দেয়। এটাও লাল লাল র্যাশ হিসাবে দেখা দেয়, যাতে আইস থাকে এবং চুলকানি হয়। দাড়িতে দাঁত হলে অনেক সময় র্যাশের উপরে চলটা পড়ে, আবার ভিতরে পুজু জমতে পারে। একই সাথে আক্রান্ত অংশে চুল পড়ে যেতে পারে। দাদ রোগ কীভাবে ছড়ায় এটা আমাদের কিন্তু জানা প্রয়োজন। দাদ একটি সংক্রমণ রোগ। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে, তাহলেই আমাদের অনেক ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকের মতোই এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।